দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিল মাসে নির্বাচনের যে সময়সূচির কথা বলেছেন সেটি রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে, এটা মোটামুটি নিশ্চিত। বিএনপি সেভাবেই প্রস্তুতি নিচ্ছে। ঈদের পরপরই বিএনপি সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত নেবে যে তারা এপ্রিল মাসের নির্বাচনে যাবে কি যাবে না, এবং একই সঙ্গে সরকারের উপর চাপ সৃষ্টি করা যাতে নির্বাচনের সময়টা আরও এগোনো হয়, অ্যাটলিস্ট মানে আগামী বছর যেই রমজানের রমজান এবং রোজার ঈদ তার আগে যাতে হয়। তার অর্থ হচ্ছে মধ্য ফেব্রুয়ারির আগে, মধ্য ফেব্রুয়ারির আগে যাতে নির্বাচন অনুষ্ঠান হয় সেই ব্যাপারে ইতিমধ্যেই সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা কথা বলেছে এবং সেই কারণেই প্রত্যেকটা দল তার তার অবস্থান থেকে কিন্তু বলা শুরু করেছে যে এপ্রিল মাসে নির্বাচন না। বারো দলীয় জোট তো খুব আরও প্রতিক্রিয়া দিয়েছে তীব্রভাবে, তারা বলেছে এটা হবে একটা এপ্রিল ফুল, আসলে নির্বাচনটা এপ্রিলে না, আরও পেছানো সেই পরিকল্পনা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো সুতরাং নির্বাচনের সময় নিয়ে ঈদের পরপরই একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে। এখানে বিএনপি বলা হচ্ছে যে রিপোর্টটা এসছে যে রমজান মাসে নির্বাচনী কার্যক্রম ও প্রচারণায় আপত্তি বিএনপির। যেভাবে বলা হয়েছে যে এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একদিন, তো সেই সময়টাও যদি ধরা হয় তাহলে তার ঠিক আগে ভাগে কিন্তু রমজান এবং ঈদ, তো পুরো রমজান মাসে মানে নির্বাচনী প্রচার প্রচারণা চালানো ধর্মীয় দিক থেকেও যেমন এটি সম্ভব না, তেমনি বাস্তবেও এটা একেবারেই মানে অনাকাঙ্ক্ষিত যে রমজান মাসের মধ্যে নির্বাচনী প্রচার প্রচারণা চালানো হয়। মুসলমানদের একটা সর্বোচ্চ ধর্মীয় একটা অনুভূতির মাস হচ্ছে রমজান মাস। তো সেই বিবেচনায় এখন সেই বিষয়টা সামনে আনা হচ্ছে যে রমজান মাসে নির্বাচনী প্রচার প্রচারণা চালানো যাবে না, সুতরাং এইভাবে যেই নির্বাচনের সময়টা নির্ধারণ করা হয়েছে বা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা বাস্তবে সম্ভব না। এইভাবে একটা জনমত গড়ে তোলার চেষ্টা করা হবে। এছাড়াও এপ্রিল মাসে যেই পরীক্ষা, তারপরে প্রাকৃতিক দুর্যোগ, নানান কারণে সাধারণত বাংলাদেশে শীতকালে নির্বাচন অনুষ্ঠান হয়। তো শীতকাল অর্থাৎ ডিসেম্বর থেকে শুরু করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই তিন মাসের মধ্যে যে কোনো একদিন যদি নির্বাচনের সময় নির্ধারণ করা হয় তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপত্তি থাকবে না। যদিও জামাতে ইসলাম সমর্থন করেছে এপ্রিল মাসে, আরও কোনো কোনো দল সমর্থন করার চেষ্টা করছে, আবার কোনো কোনো রাজনৈতিক দল মাঝামাঝি অবস্থান নিয়েছে, কিন্তু অধিকাংশ রাজনৈতিক দল অধিকাংশ রাজনৈতিক দল মনে করে এই বছরই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব। এখন যেটি বলা হচ্ছে যে ঈদের ছুটি শেষে দলীয় ফোরামে এবং যুগপৎ আন্দোলনের শরিক এবং সমমনা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে পরবর্তী করণীয় ঠিক করা হবে বলে বিএনপি সূত্র বলছে। শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে বলে বলা হয়েছিল এবং তারপর পরে মিশ্র প্রতিক্রিয়া। দলটির নেতারা প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা ঘোষণা অন্য গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হওয়ার শঙ্কা ব্যক্ত করেছেন। তবে ডিসেম্বরের নির্বাচনের দাবিতে এই মুহূর্তে কোনো কর্মসূচিতে যাচ্ছে না বিএনপি। দলীয় সূত্র বলছে ঈদুল আজহার পর নির্বাচন বিষয়ে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত ঘোষণা করা হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শনিবার রাতে বলেছেন, ঈদের ছুটির পর আমরা সবার সঙ্গে আলোচনা করে পরবর্তী করণীয় ঠিক করব। যাই হোক, বিষয়টা এটি খুবই গুরুত্ব দিয়েছে। নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন, তারপর পরই বিএনপি স্থায়ী কমিটির বৈঠক হয়েছে, জরুরি বৈঠক, যেখানে ভার্চুয়ালি লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্ত হয়েছেন এবং তারপর পরই কিন্তু বিএনপি নেতারা একযোগে বলছেন এবং সমমনা বারো দলীয় জোট, সিপিবি, অন্য অন্য যারা আছে যার যার অবস্থান থেকে বলছেন যে না, এই বছরের মধ্যেই সম্ভব এবং এপ্রিল মাসে তো কোনোভাবেই সম্ভব না, কেননা তার আগে ভাগে রমজান, রোজা, ঈদ এই ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে, ফলে এটা একটা একটা অসম্ভব কর্মসূচি হিসেবে তারা গণ্য করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।